এটা পাকিস্তানি হাসা ভাই, অনেক বড়, মাত্র দুই জি মাত্র দুই দাঁত, খুবই সুন্দর।
হাসা,
গরুটা জাতেও হাসা, গরুটা কিন্তু অনেক লম্বা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হাসা গরুতে চাহিদাটা অনেক বেশি
হাসা গরুর চাহিদা অনেক বেশি, কারণ ওই মাংসটা অনেক সুস্বাদু। এই গরুগুলো আপনি যদি সাত দিন নাই খাতে নাও খাতে তাহলে কিন্তু গরুগুলো ভাঙবে না, ওই রকমই থাকবে।
হয়ে গেছে, মানে শরীর যেরকম ওরকমই থাকবে।
জি, আজকের ভিডিওতে দেখাবো তিনটা হাসা দেশাল গরু দেখাবো, আটটা।
আচ্ছা, তিনটা হাসা দেখাবেন আর বাদ বাকিগুলো দেশাল গরু দেখাবেন।
জি জি জি।
আচ্ছা, আজকে তারিখ। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ,
আপনার ব্যবসা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খামারে দেখলাম হিউজ গরু কালেকশন করছেন।
হ্যাঁ,
আচ্ছা, কি কি ধরনের গরু বছর খামারে আছে?
এখন দেশি গরু বেশি আর কি, আর তিনটা হাসা আছে, একটা ছোট, একটা মিডিয়াম, একটা অনেক বড়,
আচ্ছা আচ্ছা, মানে তিনটা হাসা আছে আর বাদ বাকিগুলো সব দেশি গরু।
সব দেশাল। জি
আচ্ছা, খামারে তো এখন এসে দেখে বুকিং করে নিয়ে যেতে পারবে নাকি?
হ্যাঁ, অনেকে আসতেছে, অনেকে আবার ফোনে বুকিং দিচ্ছে ছবি দেখে।
আচ্ছা, মানে ক্রেতারা যেভাবে খুশি এখানে এসে বুঝে নিয়ে যেতে পারবে গরু।
জি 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 জি।
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম মাহবুবুল আলম বাবলু, আমার খামারের নাম লাইভা ডেইরি অ্যান্ড অ্যাগ্রো, পাবনা শহর, শহরের পাশেই নাজিরপুর গ্রাম, নাজিরপুর নজরুল ইসলাম হাবুয়ান কলেজের একদম পশ্চিম পাশে মেন রোডের সাথে, পাবনা পাকশি রোড, একদম মেন রোডের সঙ্গে আমার খামারটা।
আচ্ছা, আজকে ভিডিওতে কেমন ধরনের গরু বছর দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো তিনটা হাসা আর দেশাল করে দেখাবো আটটা।
আচ্ছা, তিনটা হাসা দেখাবেন আর বাদ বাকিগুলো দেশাল গরু দেখাবেন।
জি জি জি।
আচ্ছা, আজকে তারিখটা তিরিশে মে দুই হাজার পঁচিশ সাল। চলেন গরুগুলো এক করে দেখাই।
চলেন।
আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ একটা মায়াবী গরু নিয়ে আসছেন, মোটা তাজা হেলদি একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতমানের গরু এটা?
এটা পাকিস্তানি হাসা ভাই, অনেক বড়, মাত্র দুই জি মাত্র দুই দাঁত, খুবই সুন্দর।
হাসা, অনেক বড় সড়ো বডির গরুটা, একদম মোটা তাজা হেলদি হয়ে গেছে।
জি জি জি। একদম মোটা তাজা, একদম স্বাস্থ্য ভরপুর।
আচ্ছা, একদম মাংস লেগে গোলগাল, পেছন টেছন ভরাট বডির গরুটা।
জি জি। সব দিক দিয়ে ভরাট, আগার থেকে একদম পুরা বডি ভরাট, গোলা গোলাকৃতির গরুটা, আপনার মাংস প্রায় দশ মণ হবে।
আচ্ছা, হ্যাঁ, দশ মনের মতো মাংস হবে।
জি জি জি
আচ্ছা, মানে যারা ক্রেতা ভাইরা কোরবানি করতে চায়, কোরবানির উদ্দেশ্যে গরু নিতে চায়, এই ধরনের সুন্দর সুন্দর গরুগুলো নিতে পারবে।
জি জি। এগুলো শৌখিন গরু আর কি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরের গরু, দামটা কেমন রাখবেন?
এটা ভাই দাম রাখছি আমি আপনার চার লক্ষ আশি হাজার টাকা।
চার লক্ষ আশি হাজার টাকা।
জি
কেউ যদি নিতে চায় আজকের গরুটা দেখবে, দেখে শুনে আলোচনা দাম দর করে এই গরুটা নিতে পারবে।
জি জি।
গরু শতভাগ সুস্থ সবল আছে,
সম্পূর্ণ সুস্থ সব, আপনি নিজে তো দেখলে, সুস্থ না থাকলে গরু চঞ্চলতা থাকে না।
গরুর মধ্যে কোনো স্পট নাই, খানা দানা সব ভালো আছে।
জি না, কোনো স্পট নাই, সম্পূর্ণ ঠিক আছে। জি,
আচ্ছা, এখন যদি কোনো শুভাকাঙ্ক্ষী বুকিং করে এখানে এসে দেখে নিতে চায়, সে সুযোগটা তো থাকবে।
তা তো অবশ্যই।
হ্যাঁ, এটা আজকের ভিডিও সিরিয়ালের এক নাম্বার গরু, দাম রাখছেন চার লক্ষ আশি হাজার।
জি জি।
সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসেন ঠিক আগেরটার মতোই দেখতে, কিন্তু এটা সাইজটা একটু ছোট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চেহারা কিন্তু একই, জাতও কিন্তু একই, আপনার হাসা হাসা হ্যাঁ জি জি।
একই জাত হাসা। আচ্ছা, কিন্তু কালার একটু ভিন্নতা পাইছে, সরি কালার বলতেছি মানে সাইজ, সাইজে ভিন্নতা পাইছে।
কালার তো একই, কালার এক, জাত এক, শুধু সাইজে একটা ভিন্ন।
হ্যাঁ, সাইজে একটু ভিন্নতা আসছে।
জি জি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি।
তো এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু, মনে হচ্ছে আগেরটারই ছোট ভাই গরুটা।
জি জি,
আচ্ছা, একদম হুবহু একই রকম, একই মাস্টার কপির গরুটা।
একই রকম। জি, আপনার জোড়া যদি কেউ নেয় তাহলে দাম চাইতে আপনার সাড়ে পাঁচ লক্ষ টাকা দুটা, আর যদি সিঙ্গেলে না এটা দাম রাখবো দুই লাখ পাঁচ হাজার টাকা,
আচ্ছা, এটা সিঙ্গেল নিলে দুই লাখ পাঁচ হাজার এবং এক এবং দুই দুটা একসাথে নিলে পাঁচ লক্ষ
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, তাও একটু কথাবার্তা বলে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, এই জোড়া গরু উঠাই দেন, বাকি গরুগুলো আমরা এক এক করে দেখাই।
চলেন।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, লাল রঙের বেশ বড় সড়ো বডির গরুটা, কি জাতমানের গরু এটা?
এটা আমার দেশাল এবং শায়াল মিশ্রণ একটা গরু, খুবই সুন্দর গরু মার্শাল্লাহ। বডিটা খুবই সুন্দর, বডিটা অনেক বিশাল বডি, কালারটা ডিপ লাল, বডি আপনার ডাবল বডির গরু, অনেক লম্বা গরু আর কি।
রঙে পাকা, মাংস ভরপুর।
সব কিছু পাকা, মাংস পাকা ভাই এর মধ্যে।
মাংস কয় মণ পাকা গোশ পাবে?
এটা মাংস পাবে সাত মণ প্লাস।
সাত মণ প্লাস গোশ পাবে।
হ্যাঁ জি, দাঁতে এটা দুইটা,
দাঁতে কয়টা হয়েছে? দুই দাঁত, কোরবানি উপযুক্ত।
কোরবানির উপযুক্ত। যে অনেক লম্বা কিন্তু আসলে এইসব গরু অনেক লম্বা, লম্বার দিক দিয়ে লম্বা হলে মাংস অনেক বাড়ে আর কি।
হ্যাঁ, এই গরুটার দামটা কয় টাকা রাখবেন?
এটার দাম রাখতে ভাই দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা। যারা একটু বাজেট বেশি, যারা বড় সাইজের গরু কোরবানি করতে চায় কিংবা এরকম রেঞ্জের গরু নিতে চায়, আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি,
এটা আজকে সিরিয়ালের তিন নম্বরে গরু ছিল। পাশে সিরিয়ালের চার নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, এটাও লাল রঙের মোটা সোটা বডির গরুটা। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
দুটির বডি কিন্তু একই রকম মানানসই, দুইটা চোট চোচ কিন্তু এটা অনেক দেখেন খাড়া, অনেক বড় খাড়া, কালারটা কিন্তু ডিপ লাল, বট লম্বা চুজের গরু, আপনার কালারটা ডিপ লাল, বডিটা আপনার ডাবল বডি, স্বাস্থ্যতা ভরপুর, মাংস ভরপুর, মার্শাল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, লম্বা কুচের গরু, একদম মাংস ভরপুর।
জি, মার্শাল্লাহ খুবই সুন্দর গরু আর কি।
আচ্ছা, মানে কোরবানির জন্য পারফেক্টলি রেডি করা হয়েছে এবং কোরবানি উপযুক্ত একটা গরু, দর্শনীয় দেখার মতো গরু হবে।
জি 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 জি, এলে এক এক লাখ পঁচাশি হাজার টাকা।
এই গরুটা নিলে কেমন দাম রাখবেন? এক লাখ পঁচাশি হাজার টাকা। এটা আজকের ভিডিও সিরিয়ালের চার নম্বরে গরু।
চার নম্বর গরু,
যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম মাংস ভরপুর গরুটা।
মাংস ভরপুর মানে খাঁটির দেশাল, এর উপর দেশাল, একদম পিওর দেশাল আর কি। দেখেন মাংস চারদিকে ঠেলে বেরিয়ে যাচ্ছে, তার বডিটা কিন্তু অনেক মোটা বডি, মাংস ভিতরে লাগার জায়গা নেই এরকম অবস্থা।
হ্যাঁ, আচ্ছা, একদম মাংস লেগে ভরপুর হয়ে গেছে।
জি, এটা চার দাঁত।
চার দাঁত।
জি,
আচ্ছা, একদম। এটা লোড কয় মণ হতে পারে?
এটা আপনার ছয় মনের কাছাকাছি হবে।
ছয় মণের কাছাকাছি।
জি জি, সাড়ে পাঁচ মনের প্লাস হবে আর কি।
এটা এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটার দাম রাখবো ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা। যারা এরকম সুঠাম দেহের গরু নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে আলোচনা করে নিতে পারবে।
এখন তো অবশ্যই এই তৈরি গরুগুলো নিতে হবে, আপনার স্বাস্থ্য খারাপ ভাঙা গরু নিয়ে নিলে সে ঠকবে, একদম টাইট গরুগুলো নিতে হবে আর কি।
হুম, হ্যাঁ, সেটাই। এটা এটা আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার, সাইড করে ছয় নাম্বারটা দেখাই।
চলেন।
এবার আজকে ভিডিও সিরিয়ালে ছয় নাম্বার একটা গরু নিয়ে আসছেন, শিং চোটে ভালো গরুটা, লাল টকটকে, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা ভাই দেশাল, পিওর দেশাল, আপনার অরিজিনাল দেশাল, চার দাঁতের ষাঁড় বাচ্চা।
অরিজিনাল দেশাল।
এসব গরু আসলে পিটা গরুগুলো মার্কেটে সবসময় চাহিদা থাকে এবং একটু বেশি দামে বিক্রি হয় আর কি।
আচ্ছা, মানে একদম লোড আছে, মাংস লেগে ভরপুর হয়ে গেছে।
জি, এটা হ্যাঁ একদম এসব তৈরি গরু না সবারই নেওয়া উচিত আর কি।
হ্যাঁ,
এই গরুটা আসলে আজকে আবহাওয়া খারাপ, মানে গরুটা ঠিক মতো আসলে প্রকৃতির যে রূপ সেটা আসলে দেখানো এটা হলো না, আর কালারটা আজকে ফুটে উঠলো না।
সম্ভব হলো না।
মোট কথা আবহাওয়া খারাপ তো গরুটা আসলে ঠিক মতো দেখাতে পারলাম না।
আচ্ছা, তারপর যতটুকু পারছি দেখাইছি, ভালোভাবে দেখতে হলে ভিডিও কল দেখে গরু দেখে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এই গরুটা নিলে কয় টাকা দাম রাখা যাবে?
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি
যে ক্রেতাই নিতে চায় কথাবার্তা আলোচনা করে এই গরুটা নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এইটা সাইড করে দেন। সাত নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন একদম মায়াবী একটা কালার, কিন্তু মাংসও লাগছে একদম ভরপুর।
হ্যাঁ, এটা একটা হাসা কালার, হাসা কালার মীর কাদিম আর কি। এটা হ্যাঁ, এটা দুই দাঁত, বডিটা চামড়াটা খুবই পাতলা, কালারটা হাসা, গরুটা জাতেও হাসা, গরুটা কিন্তু অনেক লম্বা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
মীর কাদিমের হাসা, হাসা গরুতে চাহিদাটা অনেক বেশি।
হাসা করে চাহিদা অনেক বেশি, কারণ ওই মাংসটা অনেক সুস্বাদু।
আচ্ছা, এটার ওর ওজন কতটুকু হতে পারে?
এটা আপনার পাঁচ মনের কাছাকাছি, সাড়ে চার মণ, সাড়ে হ্যাঁ সাড়ে চার মণ প্লাস হবে।
পাঁচ মনের কাছাকাছি, সাড়ে চার মণ। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের সাত নাম্বারে গরু। হাসা গরুটার দামটা কেমন রাখবেন?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। বাজেট মিলায় প্রত্যেকটা গরু সিঙ্গেল বলা আছে, সিঙ্গেল সিঙ্গেলের জন্য যারা একটা দুইটা নিতে চায় তাদের জন্য দাম বলা।
জি জি।
এই পাশে সিরিয়ালে আট নম্বরে যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা দেশাল ভাই।
অরিজিনাল দেশাল
হ্যাঁ, দুই দাঁতের লাল টকটকা ষাঁড় বাচ্চা, বডিটা খুবই সুন্দর, কালারটা খুব ডিপ, গরুটাকে লম্বা, ডবল বডি গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর গরু আর কি।
ষাঁড় গরু, একদম দুই দাঁত, একদম মুন্ডি মাথার গরু।
জি, মুন্ডি মাথা গরু। এই গরুগুলিকে অনেকে চাহিদা।
হ্যাঁ, সেটাই কোরবানি উপযুক্ত গরুটা।
জি জি জি
যারা এই ধরনের লাল লাল গরু নিতে চায় তারা এখানে এসে প্লাস ভিডিওতে দেখে সিদ্ধান্ত নিতে পারবে।
জি জি।
এটার দাম কত রাখা যাবে?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সীমিত দামের মধ্যে আজকের গরুগুলো চাইলে নিতে পারবে।
জি জি।
এটা সাইড করে নয় নাম্বার যেটা নিয়ে আসছেন একদম গাঢ় লাল ডিপ লাল কালারের যে গরুটা।
হ্যাঁ, একদম লাল ডিপের জন্য একটু কালারটা ই হয়ে গেছে আর কি, একদম ডিপ লাল, বডিটা খুব সুন্দর, একদম দেশাল, পিওর দেশাল।
আচ্ছা, এই ধরনের দেশি গরু দেখা যাচ্ছে এখানে এসে যদি দেখে নেয়, ক্যামেরার চোখে না দেখে আরো ভালো লাগবে গরুগুলা।
হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই। তারপর আবহাওয়া খারাপ আজকে, আসলে গরুটা ভালো করে ফোটে নাই গরুগুলো।
আচ্ছা, এটারও দাঁতে দুইটা হয়েছে নাকি?
জি জি।
এটার দাম কত রাখবেন?
এটা এক লক্ষ আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ দশ নম্বর যে গরুটা নিয়ে আসছেন লাল টকটকে একদম গাডুম গুডুম মোটা সোটা গোবরের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা দেশাল গরু, পিওর দেশাল, লাল টকটকা,
আচ্ছা, একদম মাংস ভরপুর,
মাংস ভরপুর, চার দাঁতের ষাঁড় বাচ্চা আর কি।
চার দাঁতের একটা গরু।
চামড়াটা খুবই পাতলা, জি, একদম ছোটাম দেহে গরু, একদম শক্তপোক্ত গরু আর কি।
হ্যাঁ, মাংস লেগে ভরপুর হয়ে গেছে,
এই গরুগুলো আপনি যদি সাত দিন নাই খাতে, নাও খাতে তাহলে কিন্তু গরুগুলো ভাঙবে না, ওই রকমই থাকবে।
মানে শরীর যেরকম ওরকমই থাকবে।
জি।
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটার দাম রাখবো এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এক এক করে আজকে গরু দেখাইছি টোটালে দশ পিস। যার যেটা পছন্দ বাজেটে যার যতটুকু কোলায় সে সেই গরুটাই নিতে পারবে।
জি
খামারে আরো গরু আছে, এর বাইরে যদি আরো গরু দরকার হয় সেগুলো দিতে পারবেন।
জি জি।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven three zero nine six eight zero double six.
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।